Hello guys, আমি প্রদীপ মণ্ডল আজ চলে এসেছি সম্পূর্ণ সেলের উপরে। প্রথমত বলবো আজ আপনাদের জন্য ধামাকা অফার দেবো পাখির ওপর। সব রেড আই স্প্লিট আছে, গ্রিন অফলাইন হবে আর গ্রিন অফলাইন ইউরিং। আপনারা পাখি দেখে নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর যারা পাখি অবশ্যই অর্ডার করবেন, অবশ্যই পাখি তাদের জন্য রেখে দেবো। পাখি কোয়ালিটি এখানে দেখিয়ে দেবো। প্রথমত ভালো কোয়ালিটির পাখি আপনারা নিতে চাইলে মন্ডল বার্ড ফার্মে চলে আসবেন দেরি না করে। আর এছাড়া দেখাবো কিছু স্প্লিট আছে, লুটিনো ফিশারের স্প্লিট আছে, ভালো কোয়ালিটির লুটিনো ফিশারের স্প্লিট পাবেন আমার থেকে। আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আমার contact number 7586084947। আর এছাড়া অ্যাড্রেস আছে জয়নগর, মজিলপুর, সাউথ 24 পরগনা। ওখান থেকে 10 থেকে 15 মিনিটের রাস্তা। আর এখানে আপনাদেরকে দেখাবো গ্রিন ফিশার অফলাইন ইউরি, তো যেগুলো স্প্লিট আছে, লুটিনো ফিশার অফলাইনে স্প্লিট আছে, আপনাদেরকে দেখিয়ে দেবো। ভালো কোয়ালিটি লুটিনো ফিশার অফলাইনে স্প্লিট পাবেন। এখানে সব গ্রিন ফিশারের মার্কিং দেখতে পাচ্ছেন, অফলাইনের ওপর মার্কিংগুলো একদম পুরো লাল টুকটুকে মারতে হবে, দেখতে পাবেন। কোয়ালিটি আমি দেখিয়ে দেবো ভিডিওতে। আর ভিডিওতে আমি যাব তো আর একটা তো ডেলিভারি দিতে যাবো পাখি, কুলপিতে ডেলিভারি দেবো। কী কী পাখি ডেলিভারি দেবো অবশ্যই আমি দেখিয়ে দেবো ভিডিওতে। একটা অ্যালবিনো আছে, লুটিনো ফিশার আছে, এছাড়া গ্রিন ফিশার আছে দুজোড়া, আর অ্যালবিনো স্প্লিট আর লুটিনো ফিশারের স্প্লিট আছে। আপনারা ভিডিওতে দেখতে পাবেন কোয়ালিটি কেমন। দাদাটা নিয়ে যাবে হলদিয়াতে, তো ওখানে এসছে, ওখানে আমি ডেলিভারি দেবো। পাখি কোয়ালিটিগুলো ফার্স্ট দেখিয়ে দেওয়া যাক, আপনারা দেখতে থাকুন ভিডিওতে। প্রথমত দেখাবো লুটিনো ফিশারের স্প্লিট, দেখতে পাচ্ছেন কোয়ালিটি কেমন, খুব সুন্দর কোয়ালিটির পাখি আছে। অ্যালবিনো স্প্লিট আছে, অ্যালবিনো স্প্লিট একদম রেড আই, ব্ল্যাক আই আছে, রেড আই স্প্লিট আছে। এগুলো গ্রিন ফিশার আছে, গ্রিন ফিশারগুলো সব অ্যাডাল্ট পেয়ার আছে, গিয়ে ব্রিডিংয়ে বসাতে পারবেন। সব দাম আছে 500 টাকা করে জোড়া, 500 টাকা করে জোড়া। আর লুটিনো ফিশার স্প্লিট হচ্ছে 700 করে জোড়া, ফিক্সড রেট, কোনো দাম কম বেশি হবে না, একদম পুরো ফিক্সড রেট আছে। আর অ্যালবিনো হচ্ছে, অ্যালবিনো আর লুটিনো ফিশারের পেয়ার ছিল, ওটা 1900 টাকায় সেল হয়ে গেছে। এরকম যদি কেউ নিতে চান অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আজ স্পেশাল পাখির ওপর ভিডিও, গ্রিন ফিশার অফলাইন ইনো, তো লুটিনো ফিশার অফলাইন স্পিড ইনো আছে। তো আপনাদেরকে দেখিয়ে দেবো কোয়ালিটি কেমন কোয়ালিটির পাখি আছে। প্রথমত ডেলিভারি করতে যাবো, অলরেডি বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছেন বাইক নিয়ে আছি। তো যাব কুলপিতে, ফার্স্ট ডেলিভারি দেবো। দাদাটা আসবে হলদিয়া থেকে, তো দাদাটাকে ডেলিভারি দিয়ে আমি আপনাদেরকে সেলের ভিডিও দেখাবো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
অলরেডি আমি লক্ষ্মীকান্তপুরের আগের বাজারে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন। এবার আমি লক্ষ্মীকান্তপুরের দিকে যাব, তো ওখান থেকে কুলপি। আর আপনারা যদি পাখিকে ভালোবেসে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কারা কোথা থেকে দেখছেন অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর কী পাখির ওপর ভিডিও লাগবে অবশ্যই কমেন্ট করবেন, আমি সেই পাখির ওপর ভিডিও দেওয়ার চেষ্টা করব। অলরেডি দেখতে পাচ্ছেন আমি কুলপিতে পৌঁছে গেছি এতক্ষণে। তো কী কী পাখি আছে অলরেডি দেখিয়ে দিলাম হাতে। তো এখানে একটা দাদা আসবে, অলরেডি এখানে ডেলিভারি দিয়ে দেবো। আর জায়গাটা আপনাদেরকে দেখিয়ে দেবো চারদিকটা। এটা আমি আছি পুরো কুলপি মোড় বাজারে। আর এছাড়া আপনাদেরকে দেখাবো লুটিনো ফিশার স্প্লিট আছে, ভালো কোয়ালিটি লুটিনো ফিশার স্প্লিট আছে, এগুলো সেল আছে। 700 টাকা করে জোড়া আছে, একদম ফিক্সড রেট, কোনো দামাদামি চলবে না। 700 টাকা করে জোড়া আছে। প্রত্যেকটা পাখি থেকে লুটিনো ফিশার পাবেন, 100% গ্যারান্টি আছে, দুটো তিনটে করে অবশ্যই পাবেন। আর পাখির কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কোয়ালিটির পাখি আছে। মার্কিং দেখতে পাচ্ছেন, চেস্ট পর্যন্ত মার্কিং আছে, পুরো lutino Fischer, black eye lutino Fischer বলতে পারেন। কোয়ালিটি একদম 100%, খুব ভালো কোয়ালিটির পাখি পেয়ে যাবেন। আপনারা ব্রিডিংয়ে বসাতে পারবেন। ফার্স্ট টাইম পাখিগুলো ব্রিডিং করবে। এই পাখিগুলো, পাখির সাইজ দেখতে পাচ্ছেন, আমি জুম টেনে পাখিগুলো দেখিয়ে দেবো পাখির কেমন কোয়ালিটি আছে। পাখির পুরো চেস্ট পর্যন্ত মার্কিং আমি দেখিয়ে দেবো, দেখতে পাচ্ছেন মার্কিং। আর এছাড়া একটা রোজি মেল আছে, কারোর যদি লাগে যোগাযোগ করতে পারেন। রোজি মেল একটা আছে অলরেডি, কারোর লাগলে অবশ্যই যোগাযোগ করুন। মব রোজি আছে, খুব ভালো কোয়ালিটির মব রোজি আছে, কারোর লাগলে যোগাযোগ করতে পারেন। এছাড়া দেখাবো অ্যালবিনো স্প্লিট, খুব ভালো কোয়ালিটির অ্যালবিনো স্প্লিট আছে, 800 টাকা করে জোড়া আছে, আর 700 টাকা করে লুটিনো ফিশার স্প্লিট। এছাড়া দেখাবো lutino Fischer opaline, green opaline, euwing split, যেগুলো ইনো বলেছিলাম এগুলো আছে, দুজোড়া আছে, দেখতে পাচ্ছেন দুজোড়া মেল ফিমেল কনফার্ম করা আছে, গিয়ে ব্রিডিংয়ে বসাতে পারবে। গোল্ডেনের উপর আছে, আর মাথা চেস্ট পর্যন্ত লাল আছে, মার্কিং দেখতে পাচ্ছেন। এখানে প্লেসটা একটু অন্ধকার, যার জন্যে আলাদা ছোটো কেজেও ভিডিও দেখিয়ে দেব। কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি আছে, দুটো মেল আছে, দুটো ফিমেল আছে, জোড়া আছে, কারুর লাগলে যোগাযোগ করুন।
দাম আছে 3000 টাকা পেয়ার আছে, 3000 টাকা পেয়ার আছে, কম বেশি হবে না, 3000 টাকা পেয়ার। কেউ যদি দুজনে নেন অবশ্যই 100 টাকা কম হবে। আর এছাড়া লুটিনো ফিশার স্প্লিট যেগুলো বললাম, তো অফলাইনে লুটিনো ফিশার স্প্লিট আছে যেগুলো, এগুলো আছে লুটিনো ফিশার স্প্লিট। লেজ পর্যন্ত লেজগুলো দেখতে পাচ্ছেন কোয়ালিটি কেমন পাখি। সামনে এসে দেখুন, পাখি নেন বা না নেন, সামনে এসে দেখুন পাখির কোয়ালিটি কেমন। খুব সুন্দর কোয়ালিটির পাখি পাবেন আমার কাছে। আর আপনারা যদি ভালো কোয়ালিটির পাখি নিতে চান অবশ্যই মন্ডল বার্ড ফার্মে চলে আসতে হবে, দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন। পাইনাপেল কনুর সেল আছে, খুব কম দামে সেল আছে, খুব কম দামে। ডিএনএ করা আছে, প্রত্যেক পাখি ডিএনএ আছে, পিডিএফ আছে, আপনাদেরকে পিডিএফ দিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না। মেল ফিমেল কনফার্ম আছে, বয়স আছে 11 মাস, বয়স আছে 11 মাস। আর 5 জোড়া অ্যাভেলেবেল আছে, কারোর লাগলে যোগাযোগ করতে পারেন। এছাড়া দেখাবো গ্রিন ফিশার অফলাইন, যেগুলো lutino Fischer opaline split ino. তো এগুলো দেখতে পাচ্ছেন lutino Fischer split ino, quality দেখতে পাচ্ছেন কত সুন্দর মার্কিংয়ের ওপর আছে, চেস্ট পর্যন্ত মার্কিং আছে। সামনে এসে দেখলে আরও বুঝতে পারবেন মার্কিং কেমন। পুরো মাথা একদম লালের ওপর দিয়ে মাথা হবে, চেস্ট পর্যন্ত লাল হবে আর লেজও লাল হবে। পাখির কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটির পাখি আছে। আর এক জোড়া সেট আছে, ওর মধ্যে লুটিনো ফিশারের সাথে গ্রিন ফিশার অফলাইন ইনো একটা সেট আছে, পেয়ার করা আছে, লাগলে যোগাযোগ করতে পারেন। খুব কম দামে সেল আছে, ওটা 2000 টাকা আছে পেয়ারটা। আর এছাড়া গ্রিন ফিশার অফলাইনগুলো দাম আছে 2500 করে জোড়া আছে, ইনো আছে এগুলো। আপনাদের যদি কারোর যদি লুটিনো ফিশার অফলাইন বার করবেন ভাবেন, অবশ্যই এই পাখি নিয়ে যান, 100% কাজ করবে পাখি। পাখির চেস্টটা দেখতে পাচ্ছেন কেমন কোয়ালিটি। গ্রিন অফলাইনের মার্কিং আলাদা হয়, ইনোর মার্কিং আলাদা হয়, ইনোর মার্কিং আরও ডিপ হয়, দেখতে পাচ্ছেন ডিপ আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওতে, আলাদা ছোট কেজের মধ্যে রেখে আপনাদেরকে ভিডিও করে দেখিয়ে দিচ্ছি কেমন কোয়ালিটি পাখি, দেখলে বুঝতে পারবেন কোয়ালিটি। ফার্স্ট টাইম ব্রিডিংয়ে বসবে পাখিগুলো, ফার্স্ট টাইম ব্রিডিংয়ে বসবে। অলরেডি প্রায় বয়স 1-2 মাস বাকি আছে, তো এবার ফার্স্ট টাইম ব্রিডিংয়ে বসবে, আপনারা নিয়ে গিয়ে বসাতে পারবেন, কোনো অসুবিধা হবে না। কৃমির ডোজ করানো আছে, অলরেডি কৃমির ডোজ করানো আছে পাখির। এবার মাল্টিভিটামিন আর ক্যালসিয়ামের কোর্স করিয়ে খোপ দিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। পাখির কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি আছে পাখির, একদম চেস্ট পর্যন্ত মার্কিং দেবো, আপনারা দেখে নিয়ে যেতে পারেন। আর নর্মাল গ্রিন অফলাইন আছে, সেগুলো মার্কিং একটু কম হয়, এত সুন্দর মার্কিং আসবে না, এগুলো ইনো আছে বলে খুব সুন্দর মার্কিং আছে। আর শেষে অবশ্যই এদের থেকে মানে এদের মাদা পাখি থেকে লুটিনো ফিশার অফলাইন এসছে, সেগুলোও দেখিয়ে দেবো কোয়ালিটি কেমন। ওটাও সেল আছে, ওটার দাম আছে 11,000 টাকা জোড়া, 11,000 টাকা জোড়া।
খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, 11,000 টাকা জোড়া। দেখিয়ে দেবো, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, সব কিছু ভিডিওতে ক্লিয়ার করে দেবো, পাখির বয়স, দাম আর পাখির কোয়ালিটি। আর গ্রিন ফিশার অফলাইন যদি নিতে চান, সামনের সপ্তাহে গ্রিন ফিশার অফলাইন নর্মালটা ঢুকবে। এটা হচ্ছে ইনো আছে বলে 2500 করে দাম আছে, আর নর্মালের 2400 2300 করে দাম। এটা কোনো দামাদামি চলবে না, কোয়ালিটি একদম পিওর, খুব সুন্দর কোয়ালিটি পাখি দেবো। পাখি এসে দেখে নিয়ে যেতে পারবেন, হেলথও দেখে নেবেন, কোনো অসুবিধা নেই। আর এছাড়া সান আছে, আপনাদেরকে দেখিয়ে দেবো সানের কোয়ালিটি, সানটা সেল আছে, পুরো ভিডিওটা দেখুন। আর এর মধ্যে একটা পাখি লুটিনো ফিশারের সাথে জোড়া আছে, মেল পাখি, আর লুটিনো ফিশারটা ফিমেল আছে। ওর থেকে লুটিনো ফিশার অফলাইন আসে, সেই অফলাইন আপনাদেরকে দেখিয়ে দেবো। গ্রিন অফলাইন ইনো ইনো যদি সেট করেন অফলাইন পড়বে। তিনটে অফলাইন এই এসছে, দেখতে পাচ্ছেন কোয়ালিটি কেমন। মার্কিংয়ের পাখি আছে, প্রপার মার্কিং পাবেন। কারোর লাগলে যোগাযোগ করতে পারেন। তিনটে সেল আছে, 5500 টাকা করে পিস আছে, 5500 টাকা করে পিস আছে। কোয়ালিটি একদম পিওর, ভালো কোয়ালিটি পাখি নিয়ে যাবেন। এছাড়া দেখাবো গ্রিন ফিশার অফলাইন আর লুটিনো ফিশারের সেটটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এই সেটটা আমি এনেছি, আপনাদের যদি লাগে অবশ্যই যোগাযোগ করুন। আর কোয়ালিটি দেখতে পাচ্ছেন কেমন সুন্দর কোয়ালিটি। এখানেও তিনটে আছে, টোটাল 3 জোড়া লুটিনো ফিশার অফলাইন সেল আছে। আপনারা যোগাযোগ করুন আমার কন্ট্যাক্ট নাম্বারে। দাম খুব কম দাম, 11,000 করে জোড়া আছে, 11,000 করে জোড়া, ফিক্সড রেট, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড রেট আছে 11,000 টাকা। আর এছাড়া আছে গ্রিন অফলাইন ইউরিং 3000 টাকা পেয়ার আছে। গ্রিন ফিশার অফলাইন ইউরিংগুলো ইনো আছে, প্রত্যেকটা ব্লাড লাইন ইনো। আপনারা গিয়ে ব্রিডিংয়ে বসিয়ে তারপরে বলবেন কেমন কোয়ালিটি পাখি এসছে। 100% গ্যারান্টি আছে, প্রত্যেকটা থেকে লুটিনো ফিশার অফলাইন আপনারা পেয়ে যাবেন, লুটিনো ফিশার অফলাইন পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। আর এছাড়া লুটিনো ফিশার আছে, ভালো কোয়ালিটির লুটিনো ফিশার যদি নিতে চান অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আর অ্যালবিনো হবে, অ্যালবিনো 3 জোড়া অ্যাভেলেবেল আছে, দাম আছে। অ্যালবিনো ভিডিও এখানে নেই, অ্যালবিনো 3 জোড়া অলরেডি অ্যাভেলেবেল আছে, দাম আছে 2400 করে জোড়া আছে, 2400 করে জোড়া আছে ব্রিডিং পেয়ার। আর সেমি অ্যাডাল্ট আছে 2200 করে। কারোর যদি লাগে যোগাযোগ করতে পারেন, পুরো ব্রিডিংয়ে বসাতে পারবেন, সেরকম কোয়ালিটি পাখি দেবো।